সানজিদা হাই হিল জুতো খুব ভালোবাসতো। একদিন সে একটি দারুণ সুন্দর হিল দেখে পছন্দ করলো এবং সেটা কিনতে চাইলো। তার বয়ফ্রেন্ড আরাফাত দাম পরিশোধ করতে যাচ্ছিল। ঠিক তখনই আরাফাতের বোনের ফোন আসে। ফোন ধরার জন্য আরাফাত নিজের ওয়ালেট সানজিদার হাতে দিয়ে বলল, তুমি পেমেন্টটা করে দাও, আমি একটু পরে আসছি। আরাফাত ফোনে কি বলছে সেটা সানজিদা অজান্তেই শুনে ফেললো। সে জানতে পারলো আরাফাতের বাবা এক মাস ধরে অসুস্থ, তার বোনের পড়াশোনার টিউশনের জন্য কিছু টাকা দরকার। আরাফাত তাই বোনকে দু হাজার টাকা পাঠিয়ে দেয়। এই কথা শুনে সানজিদা খুব অস্বস্তি অনুভব করে। তার মনে হয় এই মুহূর্তে আরাফাতের উপর বাড়তি চাপ দেওয়া ঠিক হবে না। সেলস গার্ল যখন জুতাটা প্যাক করে দিল, সানজিদা বলল, আসলে আমার মনে হচ্ছে জুতাটা ঠিক মানাচ্ছে না, সে ইচ্ছে করেই কেনেনি। আরাফাত ফিরে এসে জিজ্ঞেস করলো, জুতা নিলে না কেন? সানজিদা হেসে বলল, আবার ট্রাই করে দেখলাম সাইজটা ঠিক লাগছে না, পরে অসুবিধা হতে পারে। এক সপ্তাহ পর সানজিদা দারুণ একটি খবর পেল, তার প্রমোশন হয়েছে, তার স্যালারি প্রায় তিন গুণ বেড়ে গেছে। নতুন স্যালারি পেয়ে সে সোজা সেই দোকানে গেল এবং আগের পছন্দের হিল জুতাটা কিনে ফেললো নিজের যোগ্যতার আনন্দ উপভোগ করতে। কিন্তু সন্ধ্যায় সে আরো বড় একটি মিষ্টি চমক পেল। আরাফাতও তার জন্য ঠিক একই জুতা কিনেছিল, কারণ সে জানতো সানজিদার জুতাটা কতটা পছন্দ করেছিল।